আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ থেকে রাহাল লজিস্টিক কোম্পানির ভিসা দিয়ে আসবেন, এটা হচ্ছে রাহাল লজিস্টিক কোম্পানির হেড অফিস। আমি আপনাদেরকে দেখাই, আমাদের অফিস নাম্বারটা 18। এটা হচ্ছে আমাদের সাইনবোর্ড, আর এগুলো হচ্ছে আমাদের কাজ। তো আমাদের অফিসের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন, ঠিক প্রথম যে টেবিলটা, এটা হচ্ছে আমার, ঠিক আছে? তো প্রথমেই আপনি আমাকে পাবেন। আমার কম্পিউটারটা ওখানে, আমি কালকে এখানে কাজ করছিলাম। তো এটা হচ্ছে রাহাল, এটা হচ্ছে আমাদের ম্যানেজারের টেবিল, এটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের টেবিল। আমার ল্যাপটপটা হচ্ছে ছোটোটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের বসের রুম, আমি দেখাই। এটা হচ্ছে আমাদের বসের রুম, মাশাআল্লাহ। বস এইখানে বসে। তো এটা রাহাল লজিস্টিক কোম্পানির হেড অফিস, কারণ এইখানে আমরা বেশিরভাগে চার পাঁচজন লোকে কাজ করি, আর যারা আছে সবাই কিন্তু বাহিরে কাজ করে। এটা আমার টেবিল। আমার টেবিলটা প্রথমে হওয়ার একটা কারণ হচ্ছে, আপনারা জানেন যে আমি বাংলাদেশের মানুষ, কারণ বাংলাদেশের মানুষ যারা সৌদি আরবে থাকে তারা দুই তিনটা ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে। যেমন ধরুন, আমি 1 নাম্বার আরবি, 2 নাম্বারে ইংলিশ, 3 নাম্বারে উর্দু, 4 নাম্বারে হিন্দি। এই চলতি ল্যাঙ্গুয়েজগুলো আমি বুঝি, এই কারণে আমাকে এই টেবিলে দেওয়া হয়েছে। আর এখানে দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, সর্বপ্রথম যেই লোকগুলো আসবে আমার সাথে কথাবার্তা বলে, এরপরেই কিন্তু তাদেরকে ওইদিকে পাঠানো হয়। আর A to Z কাজগুলো কিন্তু আমিই করি। দেখেন, আমাদের এটা অফিসিয়াল নাম্বার আমার। তারপরে আমরা এই সমস্ত কাজগুলো করি, যেমন নিনজা, চিপস, হাঙ্গেরি স্টেশন, কিতা, নুন, মার্সেল, জায়েজ। মানে ভিসা আসে কোন নামে? ভিসা আসে রাহাল লজিস্টিক সার্ভিস। এটার কারণ হচ্ছে কি, এগুলো হচ্ছে জাস্ট একটা সফটওয়্যার। অনেকেই মনে করেন না যে ভাই, আমারে হাঙ্গেরের নামে ভিসা দিতে হবে, আমাকে কিতার নামে ভিসা দিতে হবে। ভাই, এগুলা কোনো দিনও হয় না। এটা হচ্ছে জাস্ট একটা সফটওয়্যার, এটার মাধ্যমে আপনি ফুড ডেলিভারি কাজ করবেন। এটা হচ্ছে একটা সফটওয়্যার। তো যাদের ভিসা লাগবে, আমাদের ভিসা অলরেডি বাংলাদেশে ওকালা হয়ে গেছে। আমাদের ভিসা অলরেডি জিহাদ ইন্টারন্যাশনাল ট্রাভেলস ফকিরাপুলে। তো যাদের ভিসার প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এয়ারপোর্ট থেকে রিসিভ করে আসার পরে আপনি ইনশাআল্লাহ এই টেবিলে, মনে রাখবেন, এই টেবিলে আমাকে দেখবেন। তো যাদের ভিসার প্রয়োজন, বাংলাদেশের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সৌদি আরবের নাম্বারে কল দিতে পারেন। একদম আপনাদের জন্য যতটুক কম প্রাইসের মধ্যে ভিসাগুলো দেওয়া যায়, আমি কিন্তু ওইটাই চেষ্টা করব। মনে রাখতে হবে, আমাদের কিন্তু ডাইরেক্ট কোম্পানির ভিসা, কোনো সাপ্লায়ার বা কোনো দালালের মাধ্যমে না, ডাইরেক্ট আমার মাধ্যমে আসবেন। আসলেই আমাকে দেখবেন ইনশাআল্লাহ। A to Z সব কিছু আপনার আমি সিদ্ধান্ত করব, আমি আপনাকে কাজের নেওয়া আনা A to Z আমি করে দেব ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। রাহাল লজিস্টিক কোম্পানিতে আসতে চাইলে এখনই যোগাযোগ করুন।